Hello guys, welcome back to my channel. আজ আমি রান্না করব মুরগির মাংস। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, ওটাও ভালোভাবে ভেজে নেব। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। 3 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। মাংস যেমন হবে সেই পরিমাণে আপনারা মশলাগুলো দিয়ে দেবেন। এখানে আমি সামান্য টমেটো কুচি দিয়েছি। এবার সব মশলাগুলো ভালোভাবে কষে নেব। কড়াই যাতে লেগে না যায় তার জন্য কোনো পানি দেব। আর এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষা হয়ে গেলে এখানে আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যত বেশি কষা হবে ঠিক তত বেশি সুন্দর হবে খেতে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাংসটা আমাদের খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা ঢেকে দেবো। সব শেষে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের মুরগির মাংস রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। Thank you, subscribe করে দেবেন। বাই।